আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Al Azhar Islamic Academy. আজকে আমরা শিখব কি মিম সাকিন এর আলোচনা, তাই না? মিম সাকিনের আলোচনা। আমরা কিন্তু আর্লিয়ার পূর্বে আমরা কি শিখছি? কি শিখছি? মিম সাকিনের ইকফা শিখছি, তাই না? মিম সাকিনের ইকফা। আমরা জানি যে মিম সাকিন কয় নিয়মে পড়া যায়? কয় নিয়মে? তিন নিয়মে। কি কি? ইকফা, ইদগাম, ইজহার। ইকফা, ইদগাম, ইজহার। ওকে, তাই না? তো আমরা আজকে শিখব যে ইদগামে মিসলাইন। কি শিখবো? ইদগামে মিসলাইন। আমরা কিছু আর্লিয়ার শিখছি ইকফায়ে শাহবি, আমরা শিখছি, শিখছি কিনা? ইদগামে মিসলাইন, ইদগামে মিসলাইন কাকে বলে? মিম সাকিনের পরে মিম আসিলে দ্বিতীয় মিমে তাসদিদ দিয়া উক্ত মিম সাকিনকে গুন্না সহ মিলাইয়া পড়িতে হয়, ইহাকে কি বলে? ইদগামে মিসলাইন বলে। কি বলে? ইদগামে মিসলাইন বলে। খেয়াল করো যে মিম সাকিনের পরে মিম আসিলে দ্বিতীয় মিমে তাসদিদ দিয়া গুন্নার সহ কি করতে হয়? মিলাইয়া, মানে গুন্না সহ ইদগাম করিয়া পড়িতে হয়। আর ইদগাম মানে কি পড়া? মিলাইয়া পড়া। তাহলে গুন্না সহ মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইদগামে মিসলাইন বলে। বোঝা গেছে? আমরা পড়ছি না মিম সাকিন তিন প্রকারে পড়া যায়, কি কি? ইকফা, ইদগাম, ইজহার। আমরা যদি ইকফায় সাহবি শিখছি, এখন আমরা কি শিখতেছি? ইদগামে মিসলাইন, ইদগামে মিসলাইন। আমরা সর্বশেষে কি শিখবো? ইজহার। কি শিখবো? ইজহার ও ইজহারে খাস, এটা আমরা পরে শিখবো। এখন খেয়াল করো, আলাইহিম মুসাদাতুন, এই শব্দটার ভিতরে তোমাকে খুঁজে বের করতে হবে যে এখানে ইদগাম মিসলাইন কোথায় আছে। হামজের হিম কি আছে? ইদগামে মিসলাইন। ইদগামে মিসলাইন কেন হলো? মিম সাকিনের পরে কি আসছে? ইদগামে মিসলাইনের হরফ কি আসছে? ভালো করে বোঝার চেষ্টা করো, ভেরি ইজি। আগে ছিল মিম সাকিনের পরে বা, তাই না? ইকফায়ে হবে। আর এখন হচ্ছে মিম সাকিনের পরে মিম, ইদগামে মিসলাইন, ইদগামে মিসলাইন। তাহলে আলাইহিম মুসাদাতুন, মুকসাদাতুন না কিন্তু, মিম হামজা পেশ মু, মুসাদাতুন। তারপর খেয়াল করো, তারপর শব্দটা খেয়াল করো, ইন্নাহুম মাবউসুনা।
ইন্নাহুম, এখানে তোমরা বলতে পারো যে ইন্না কোন কায়দা? ওয়াজিব গুন্না। Excellent, good. এবার এখানে খেয়াল করো, এই যে ইন্নাহুম মাবউসুনা, এই শব্দটার ভিতরে তোমার মিম সাকিনের ইদগাম বা ইদগাম মিসলাইন যেটা বুঝো কোথায় আছে? হামিম পেশ হুম, ইদগাম মিসলাইনের কাছে, তাই না? কেন ইদগাম মিসলাইন? মিম সাকিনের পরে কি আসছে? মিম আসছে। তাহলে কি করতে হবে? ওই দ্বিতীয় মিমে তাসদিদ দিতে হবে, আছে না তাসদিদ? এই তাসদিদ দিয়া কি করতে হবে? গুন্নার সহিত মিলায়া পড়িতে হবে, গুন্নার সহিত মিলায়া পড়িতে হবে, বুঝছো? তাহলে আমি কিভাবে পড়বো? আমি যদি এভাবে পড়ি ইন্নাহুম মাবউসুনা, হবে? কে পড়বো? ইন্নাহুম মাবউসুনা, ইন্নাহুম মাবউসুনা। তারপর খেয়াল করো ওয়াহুম মুহতাদুনা, ওয়াহুম মুহতাদুনা। এখানে খেয়াল করো, এখানে এই শব্দটার ভিতরে তোমাকে ইদগাম মিসলাইন কোথায় আছে খুঁজে বের করো তো। হামিম পেশ হুম, কেন? মিম সাকিনের পরে ইদগামে মিসলাইনের হরফ কি আসছে? মিম আসছে। এক্সেলেন্ট। তাহলে আমি কি করব? এই মিমের উপরে একটা তাসদিদ দেব আর কি করব? গুন্নার সহিত মিলায়া পড়বো। ওকে, ভেরি ইজি, তাই না? ওয়াহুম মুহতাদুনা।
وهم مهتدون.
তারপর খেয়াল করো আলাইহিম মাসজিদান।
عليهم مسجدا.
এখন এই শব্দটার ভিতরে কোন কোন কায়দা আছে, নিয়ম আছে, তোমাকে খুঁজে বের করতে হবে। খেয়াল করো আলাই, আমি যদি বলি আলাই, লাম ইয়াজমুল লাই কোন কায়দা কে বলতে পারবে? হরফ। এক্সেলেন্ট। কেন? জবর এমফাসাইজ। ওকে, গুড। তারপরে আলাই হামিম জের হিম কোন কায়দা? মিম সাকিনের ইদগাম বা ইদগামে মিসলাইন। কেন? মিম সাকিনের পর কি আসছে? ইদগাম মিসলাইনের হরফ কি আসছে? মিম আসছে। তাহলে দ্বিতীয় মিমে একটা তাসদিদ দেব এবং গুন্নার সহিত মিলায়া পড়বো। ওকে, তারপর মাসজিদান, এই দান, দানের উপর যদি অফ করি মাসজিদা পড়ি তাহলে কোন কায়দা হবে বলো তো? মধ্যে আওয়াজ। এক্সেলেন্ট। তোমাদেরকে আমার সে ভালো কায়দা, কারণ বুঝো, হ্যাঁ, গুড, এক্সেলেন্ট। তাহলে আলাইহিম মাসজিদান অফ করলে হবে আলাইহিম মাসজিদা। ওকে, আমরা একটু পড়ি, সবাই খেয়াল করো। তাহলে আমরা এখন শিখলাম ইদগামে মিসলাইন, ইদগামে মিসলাইন, ইদগামে মিসলাইন কাকে বলে? কাকে বলে? মিম সাকিনের পরে, হ্যাঁ, মিম আসলে দ্বিতীয় মিমে তাসদিদ দিয়া গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে কি বলে? ইদগামে মিসলাইন। ভালো বুঝছো তাই না? তোমরা তো জানো এগুলো, তাই না? ওকে, তো আমরা তো জানি, তবে আমরা আরো একটু কি করতেছি, ভালো করে আরো একটু শেখার চেষ্টা করতেছি আর কি। আলাইহিম মুসাদাতুন,
عليهم مؤصدة.
ইন্নাহুম মাবউসুনা।
إنهم مبعوثون.
মদ গুন্না কোথায় কি আছে ভালো করে বুঝে পড়ার চেষ্টা করা লাগবে, বুঝছো কি বলছি? তারপর খেয়াল করো, ওয়াহুম মুহতাদুনা
وهم مهتدون.
আলাইহিম মাসজিদান।
عليهم مسجدا.
যদি অফ করি তাহলে কি হবে?
عليهم مسجدا.
এক্সেলেন্ট, আলাইহিম মাসজিদা।
عليهم مسجدا.
ওকে, তাহলে আমরা কি শিখলাম? ইদগামে মিসলাইন শিখলাম। এর আগে আমরা শিখছি ইকফায়ে শাফবি। আমাদের সর্বশেষ যে নিয়মটা আছে সেটা হচ্ছে মিম সাকিনের কায়দার, সেটা হচ্ছে ইযহার। কি আছে? ইযহার। তো ইযহার আমরা আরেকটা ক্লাসে শিখবো ইনশাআল্লাহ। বুঝছো কি বলছি? আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারছো। বুঝতে পারছো কি না? Okay, thank you so much. সম্মানিত ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এমনভাবে ক্লাসগুলোকে ডিজাইন করছি, আপনি যদি ক্লাসগুলো রেগুলার দেখেন তাহলে আপনি সহি করে কোরআন তেলাওয়াত শিখতে পারবেন। এই জন্য আপনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।